হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এখন যেতে হবে
चलो अब हो गया, सब कोई नहीं है, हम लोग बवा रहे हैं।
শেষের দিকে, সকাল হয়ে গেছে। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা। আমি তো রেডি। তো আমি ভিডিওটা আগেই করেছিলাম, পরে এই যে মাঝখানে আমি আর করতে পারিনি, সেরকম পরিস্থিতিতে ছিলাম না, কেউই ছিল না। তো যাওয়ার সময় একটু ভিডিও করেছি রাস্তায়। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, একটু পরেই পৌঁছে যাব। হোস্টেলটাকে ছেড়ে আসতে সত্যি খুব খারাপ লাগছিল, সবাইকে অনেক মিস করব। ভাবতে পারিনি যে এরকম ফিল হবে। কোনো দিন হোস্টেলে থাকা হয়নি, এটাই জীবনের ফার্স্ট হোস্টেল লাইফ। তো দিনগুলো ভালো খারাপ মিলিয়ে ঠিকই ছিল। সবাইকে অনেক মিস করব। তো চলে আসতে হলো, ওরাও যাবে, শারমিন, শাহিন, সুনন্দারা সবাই। তো আমি আগেই আসলাম, তো এই যে চলে আসছি বাড়ি, পৌঁছে গেলাম। তো আজকে এইটুকুই ছিল। আল্লাহ।